আল্লাহ পাঙ্খব্য লাল আমিন আমার থিলা অৎক্ষিত আয়াতে জানা দিলেন নিশ্চয়ই এই পৃথিবীতে যারা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করবে ও আমি লো হাত আর সাথে সাথে আমল করবে আমলে সাল করবেক মহান আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জীবন যেদিন নিশেষ হয়ে যাবে দুনিয়ার জীবনের পরে পরকালের জীবনে মহান আল্লাহ তাদেরকে জান্নাতুল তুলফের দাউসের মেহমান বানাবে ভাই আমার একটা কথা ভালো করে মনে রাখতে হবে এই দুনিয়ার জমিনে অনেক মানুষই নাকা আমল করে কথাটি কিন্তু ন্যাকা আমলের থাকে না আপনি আমার দেহের ভিতরে রুহ নামক একটা বস্তু যতদিন থাকবে ততদিন এই দেহের দাম থাকে এই দেহ থেকে যখন রুহটা বের হয়ে যাবে আমার এই দেহের কোনো দাম থাকবে না এটার নাম হয়ে যাবে লাশ ঠিক তেমনি ভাবি প্রত্যেকটা মানুষের নাকা আমলের দাম তখনই থাকবে যখন নেকামলের আমলের ভিতরে রুহ থাকবে রুহ আমলের রুহ কি আমলের রুহ হলো এক মনের নিয়ত ও পৃথিবীর মানুষেরা আপনি আমি ছোটো বড়ো অনেকেই নাক আমল করি কিন্তু অনেকের নিয়ত ভালো থাকে না অনেক মানুষ দেখবেন একজন মানুষকে দান কয়রাত করে দান কয়রাতের মতো ভালো কাজ কিন্তু নিয়ত থাকে আগামী নির্বাচনে আমি মেম্বারের দ্বারাই অথচ একজন মানুষকে দান খয়রাত করা মানুষের কল্যাণে এগিয়ে আসা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া বহুত বড় একটা নে আমল নিয়ত ভালো না থাকার কারণেই লক্ষ লক্ষ টাকা দান খয়রাত করেও কোনো সাপ নাই এই জন্যে বাইরা আমার আমার জীবনে ছোট হোক অথবা বড় হোক আপনি আমি যেই নেকা আমল করব ওই আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো নেকা আমলের ভিতরে একলাশ থাকতে হবে একলাশ হলো নিয়ত ঠিক থাকতে হবে আপনারা জবাব দিবেন এই দুনিয়াতে আপনি আমি দৈনিক নামাজ পড়ি কার জন্যে অবশ্যই আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বড় আমল আপনি আমি করি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি নেকা আমল করে থাকি মানুষ আমার আমল দেখুক অথবা না দেখুক কোনো আসে যায় না অনেক সময় দেখবেন আপনি আমি বড় বড় আমল করি উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো অনেক মানুষ দেখবেন আমাদের কাছে এমন ভাবে বলে আমি এক লক্ষ টাকা খয়রাত করলাম আমি অমুকের পুত্র অমুক আমার নামটা একটু মাইকে ঘোষণা উদ্দেশ্য হলো এলাকার মানুষ জানবে আমি একজন দানবীর ও পৃথিবীর মানুষ এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্যে আমার নামটা ঘোষণা করা হবে এই নিয়তে যদি লক্ষ লক্ষ টাকা ওদান করে তাকে আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আপনি এই আমল করেছেন মানুষ আপনাকে দানবীর বলবে বলে অনেক হাজি সব মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ বাইতুল্লাহ তাওয়াফ করে হজের মতো একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আল্হাজ বলবে তার হজ আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি পালন করলাম আমার আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে হাজি সাপ বলুক অথবা না বলুক কোনো আসা যায় না এজন্য জন্য বাইরে আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমল গুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত ঠিক থাকতে হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের ছোট বড় আমল একমাত্র মালিকের জন্য। আমাদের আকাবির আসলাফের আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানতো না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানতো না আজকে আমরা অনেক তাহার যুদ্ধ বান্দায় বান্দা এমন আছে চাষ্টল ও গোফ করে যে গত রাত্রে আমি তাহার যদি নামাজ তাহলে শেষ করছি আর এই ঘটনা করছি তার উদ্দেশ্য হইল এই শাস্টল তো বাংলাদেশের বর্তমান এক একটা চার দোকান এক একটা সংসদ ভবন তার উদ্দেশ্যই হলো চায়ের দোকানে যারা আছে সবাই জানুক উনি যে তাহার বান্ধার তাহার পরেন এমন আসেনা নাই তাহাজ্জুদটা হলো তোমার গোপনীয় আমল তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার খুব ঘনিষ্ঠতা তৈরি হয় কারণ দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা তখন বিচারায় থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় ওই নফল নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমুলটা গুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হলো আমার এলাকার মানুষ জানুক আমি একজন তাহার গুজার বান্দা এমন যদি হয় সারা রাত্র তাহাজুদের নামাজ পড়বেন কথাটি কোনো সাপ নাই এই জন্যে খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় বেশিদিন আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক আল্লাহওয়ালা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কত বড় আল্লাহ কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে কুতুব মিনার স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ ইন্তেকাল আগে উনি অসিহত করেছিলেন ওনার ছাত্রদেরকে করেছিলেন ওনার মুরিদদেরকে ওসিহত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা যান নামাজটা দিবা এক নাম্বার হলো ওই লোক আমার জানাজার নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন বয়স্ক হওয়া থেকে আমার জানাজার দিন পর্যন্ত জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের উলা ছুটে যায় নাই শুভ এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরামাজের তাকবীরে এমন এমনকি আসেন নাই পৃথিবীতেই নাই এক নম্বর গুণ হবে তার যার জীবনে কোনদিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীরে উলাসুরে যায় নাই দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানাজেন নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন এক রাত্রের তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানা যান নামাজ পড়াবে যার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন ওয়াক্ত ফরজ নামাজ জামাতের তাক ওলা ছুটে যায় নাই দুই নাম্বার এক রাত্রের তাহার নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আছি আসরের সুন্নত করি চার নাম্বার গুরু ওই ব্যক্তি আমার জানা যান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন বেগানা মহিলার দিকে তাকাইয়া গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানাজান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানাজা লাগবে না বিনা জানা জানাজায় দাফন করে দিবা আল্লাহদ্দিন বক্তি আর কাকির রহমতুল্লাহ যে চারটা অসিয়ত করেছিলেন চারটা অসিয়ত কি সুটো না বড় এমন বড় সারা পৃথিবীতে এমন কোনো মানুষ আমার জানা হতে নাই যে বলতে পারবে চার গুণের কোনো গুণ তার মধ্যে আছে আল্লাহ আকবর খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির রহমতুল্লাহ যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ভক্ত ছাত্ররা সরায় চেটে আসে এই সংবাদটা যখন পৌঁছে গেল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ দুনিয়াতে নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর অলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ পড়ার জন্যে মানুষ ভারতের দিল্লির শাহী আমি মসজিদের সামনে হাজির হল আল্লাহর অলির জানাজান নামাজ পড়বে আপনি আমিও আল্লাহর ন্যাক বান্দা বান্দিদের জানাজান নামাজ পড়ার জন্য অনেক দূর দূর আনতে যাই যাই না কেন মনে মনে বড় আশা আল্লাহর বলির জানাজান নামাজ যদি পড়তে পারি গো হয়তো এই জানাজান নামাজটাই আমার না জাতে রুসিলা হয়ে যাবে এমন আশা নিয়া। আপনি আমি বহু দূর দূরান্তে আল্লাহ আলাদের জানা যান নামাজ পড়ার জন্য যাই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খা কি রহমতুল্লা এত বড় আল্লাহওয়ালা এত বড় বুজুর্গ ওনার জানা যান নামাজ পড়ার জন্যে দিল্লির শাহী জামে মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হলো লক্ষ লক্ষ বক্তবৃন্দ ছাত্ররা হাজির হলেও আল্লাহর জানা যান নামাজ পড়বে যান নামাজ পড়বে যান নামাজ পড়ার আগেই শুরুতেই ওনার হাতে ঘোষণা দিলেন আমার আল্লাহর একটা ওসিয়ত আমরা শুনি এই ওসিয়তটা হলো আল্লাহর অলি ওসিয়ত করে গেছেন চার গুণওয়ালা যদি কেউ থাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নম্বর হলো যার জীবনে কোনো দিন বালে ঘোয়া থেকে। আজ পর্যন্ত জীবনে কোনো দিন একমাত্রের ফরজ নামাজ জামাতের তাকবির উলা ছুটে যায় নাই এটা হলো এক নম্বর গুণ দুই নাম্বার হলো যার জীবনে দিন এক রাত্রে তাহার নামাজও কাজা হয় নাই তিন নাম্বার যার জীবনে কোনো দিন এক ওয়াক্তের আসরের শূন্য নামাজটাও কাজা হয় নাই চার নাম্বার হলো যার জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাই আও কল্পনা করে নাই এই চার গুণওয়ালা যদি কেউ থাকে উনি আজকের জানাজান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কেউ তাকেন আপনি সামনে আসেন আজকের জানাজান নামাজের ইমামতি আপনি করবেন ওনার খাদেম যখন ঘোষণা দিলেন এই ঘোষণা শুনলেই ওই জানাজান নামাজ পড়ার জন্য যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই তামান্না বড় আশা নিয়ে আসছিলাম জানাজান নামাজটা পড়ব কি কিন্তু যেই শর্ত দেওয়া হয়েছে এই শর্তে মনে হয় আজকে আর জানা নামাজ পড়তে পারবো না সেখানে হাজির ছিলেন সবাই নিচের দিকে মাথা দিয়ে চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে নিজেকে অপরাধী মনে করে কান্দে আরে আজকে এই চার গুণ আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন আলেম কেমন আমল লক্ষ লক্ষ মানুষ মাথা নিচের দিকে দিয়া কান্দে এই ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগলো মনে হয় আজকের দিনে আর নামাজ পড়তে পারবো না বড় আশা নিয়েছিলাম ঘোষণা দিল আল্লাহর বলি রসিয়ত এই চার গুণ যদি কাউকে না পাওয়া যায় উনার জানাজা লাগবে না বিনা দাফন করে দিব এই জানাজার মাঠে হাউ হাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওই ওইদিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো নামাজের উপর আবার অপেক্ষা করা হলো কেউ তো আসে না ওনার ছাত্র পরিবারের সদস্যরা পরামর্শ বসলেন কি করা করা যায় যায় কি আজকে আমরা জানা যান নামাজ পড়তে পারবো কি পারবো না পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর অলির ওসিয়ত অনুযায়ী আমরা জানা যান না পড়ে ইদাহন করে দিব এই সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন উনার জানা যা লাশটা উঠানোর জন্য খাটি আর মাঝে যেই মাত্র ধরল এমনি তাকায় দেখা যাক চাদর দিয়া মুখটা ডাকা একজন মানুষ উনি সামনের দিকে অগ্রসর হইলেন কাটিয়ার মাঝে হাত লাগাইয়া আল্লাহর কসম কেরে বলেন আল্লার কসম কেরে বলি এই চারটা গুণ আমার মাঝে আছে আজকের দিনে আমি নামাজের এমনি জানা যায় সারা মাটির মাঝে হইচুই শুরু হয়ে গেল খের উনি এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ আমাদের ভারতবর্ষে এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ খে আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা ডাকা যেইমাত্র চার উপর থেকে চাদরটা সরালেন এমনি তাকায়া দেখা যায় উনি আর কেউ নন তদানীন্তন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামার ভাই আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আলতামাস তামাশ রহমতুল্লাহ আরেম ছিলেন না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ ওনার আমল কেমন ছিল যে চারটা গুণ আল্লাহ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ ওসিহত করেছিলেন এই চার গুণ যার মাঝে পাওয়া যায় উনি হলেন সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কোনো মানুষ জানে না দুনিয়ার কেউ জানে না সুলতান খাজা এমনি আল কুতুবুদ্দিন বখতিয়ার খাকির চেহারার উপর থেকে কাহনের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন ও আল্লাহ ও আল্লাহর আপনিও সারা জীবন বর আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানে না আমিও আমল করেছিলাম দুনিয়ার কোনো মানুষ জানতো না একমাত্র আপনি আপনার আমল গ্রহণ করে আমার আমল গুলা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি প্রকাশ দিলে আল্লাহর ওলি আমার বয় লাগে আমি নি ধ্বংস হইয়া যাই আমার আমল প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নি ধ্বংস হইয়া যায় মানুষ এখন জানি লইছে আমার লাগে আমি নি হাসরের মাঠে আটকা ভরে যাই আল্লাহর রি আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো মরণকালে আপনি যেমন করে আমার কথা বলেন নাই ঠিক তেমনিভাবে আমি আশা রাখি কেমতের মাঠেও আপনি আমাকে বলবেন না শুভ কেমন ছিল আমাদের আকাবির আসলাফের আমল বড় বড় আমল করতেন কেউ জানত না আজকে আমরা সাধারণ দুই রাখাত আর ষাট রাখাত নামাজ মা তখন দেখবেন মানুষ জানাই তোম কেমন শুনেছি আল্লাহ আকবার ও ভাই তুলে আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য শর্ত হলো এখলাস থাকতে হবে এখলাস হলো মনের নিয়ত এটা হলো আমলের রুহ আমলের রুহ রুহ যখন থাকবে আমলের দাম থাকবে রুহ থাকবে না আমলের দাম থাকবে না যেমনভাবে রুহ না থাকলে যেমন দেহের কোনো দাম নাই এখলাস না থাকলে আমলের কোনো দাম নাই এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিষ্ঠয় নিশ্চয় এই পৃথিবীতে যারা আমাকে ইয়াত বলে বিশ্বাস করবে যারা ইমান ভূমন্ডলের মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথাটা অন্তরে বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করা তসদিক বিলান ইকরার বিল্লি সান মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল আর কাজের মাধ্যমে বাস্তবায়ন করা এটাকেই বলা হয় আমল এটাকেই বলা হয় আমল ও পৃথিবীর মানুষেরা আমার আল্লাহ জানাইয়া দিলেন ইমান যদি থাকে ইমান আল্লাহর বিশ্বাস একত্ববাদের বিশ্বাস অন্তরে রাখাও মুখে স্বীকার করাও আর পৃথিবীতে যতদিন তুমি বেঁচে থাকবে তোমার আমলের মাধ্যমে তুমি যে গুলাম এটা প্রমাণ করাইবা তোমার আমল যদি হয় নেক আমল যদি হয় আমার আল্লাহ জানাইয়া দিলেন পৃথিবীর মানুষের আরে এই পৃথিবীর থেকে যেদিন বিদায় হয়ে যাবে মরতে দেরি হবে আমি আল্লাহ তোর জান্নাতের মেঘবান হতে দেরি হবে না শুভ হ্যা আল্লাপরুল আলমিন আমাদের সবাইকে দুনিয়াতে যতদিন দেখেন পরিপূর্ণ ইমানদারি হিসাবে যেন থাকতে পারি আর নে আমলে যেন কবরে যেতে পারি আল্লাহ তহিদানব্বামিন্দ হির আলমিন